ডান চোখটা কিছুটা ফুলে বের হয়ে আসে।
একসময় ৩ হাজার, ৫ হাজার টাকায় কাজ করেছেন। এমনকি পরিচিতি পেতে ফ্রিতেও কাজ করেছেন। অথচ জন্মেছিলেন সোনার চামচ মুখে নিয়ে। কথা ছিল, আর দশটা মেয়েকে ছাড়িয়ে নিজেকে নিয়ে যাবেন অনন্য উচ্চতায়। কিন্তু একটা বাল্যবিবাহ বদলে দেয় তার ভাগ্য। বিয়ে ব্যাপারটা ঠিক কী তা বুঝতে না বুঝতেই কোলজুড়ে আসে একটি সন্তান। আর তার ভবিষ্যতের কথা ভেবেই হয়ে ওঠেন অভিনেত্রী। চুপচাপ সহ্য করে নেন হাজারো মানুষের বাজে মন্তব্য। বলছিলাম অভিনেত্রী তানিন সুবহার কথা। পরিবারের ভালোর জন্য যিনি নিজের সবটুকু উজাড় করে দিয়েছেন। কে জানত, মাত্র ৩১ বছর বয়সেই তিনি পাড়ি জমাবেন না ফেরার দেশে। ১৯৯৪ সালের ৫ মে মাদারীপুরে জন্মগ্রহণ করেন তানিন সুবহা। তবে তার ছোটবেলা কাটে বাবা মায়ের সঙ্গে সৌদি আরবে। ২০০৮ সালে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মদেশ থেকে বাংলাদেশে ফেরেন সুবহা। ভর্তি হন অষ্টম শ্রেণীতে। এমন সময় তার দিকে চোখ পড়ে তার খালার। তিনি যে করেই হোক বোনের মেয়েকে পুত্রবধূ বানাতে মরিয়া হয়ে ওঠেন। এক পর্যায়ে সুবহার বাবা মাও রাজি হয়ে যান। কিছু বুঝে ওঠার আগেই বিয়ের পিঁড়িতে বসেন সুবহা। আর এখান থেকেই বদলে যায় তার জীবনের গল্প। মাত্র ১৪ বছর বয়সে আপন খালাতো ভাইয়ের সঙ্গে বিয়ে হয় তানিন সুবহার। এ সময় তিনি এতটাই ছোট যে বিয়ের ব্যাপারটা কি সেটাই ঠিক করে বুঝতেন না। আর এর মধ্যেই তিনি প্রেগনেন্ট হয়ে পড়েন। কোল জুড়ে জন্ম নেয় এক কন্যা সন্তান। এরপর তার স্বামী ভাগ্য বদলাতে চলে যান ইউরোপের দেশ ইতালিতে। সেখানে গিয়ে স্পন্সরের লোভে আরেকটি বিয়ে করেন তিনি। সেই সাথে ডিভোর্স দেন প্রথম স্ত্রী ও খালাতো বোন সুবহাকে। ডিভোর্সের পর মেয়েকে নিয়ে কি করবেন তা ভেবে পান না তানিন সুবহা। স্বামীর বাড়ি থেকে এসে থাকতে শুরু করেন বাবার বাড়িতে। সেই সাথে চালিয়ে যেতে থাকেন পড়াশোনা। কিন্তু এভাবে ঠিক চলছিল না। বাচ্চাকে ভালো রাখার জন্য তখন দ্রুত প্রতিষ্ঠিত হতে চান সুবহা। বান্ধবীর থেকে টাকা ধার নিয়ে গানের অডিশন দেন ক্লোজ আপ ওয়ানে। ২০১২ সালে ক্লোজ আপ ওয়ানে অংশ নেন তানিন সুবহা। মেয়ের বয়স তখন মাত্র ৬ মাস। এমন সময় সারা দিন মেয়েকে দূরে রেখে অডিশনের লাইনে দাঁড়িয়ে থাকেন সুবহা। কিন্তু সেই প্রতিযোগিতায় বেশি দূর এগোতে ব্যর্থ হন তিনি। এমনকি একটা সময় পর বাদই পড়ে যান। তবে আরও জোরালো স্বপ্ন দেখেন শোবিজে কাজ করার। ক্লোজ আপ ওয়ান থেকে ফিরে একটা ফেসবুক অ্যাকাউন্ট খোলেন সুবহা। এরপর তার পরিচয় হয় পরিচালক সৈয়দ বাবুলের সাথে। ধীরে ধীরে বিনোদন জগতের একাধিক ব্যক্তির সাথে পরিচয় হয় তার। সুযোগ পান বিজ্ঞাপনে। ২০১৪ সালের দিকে মোশাররফ করিমের সঙ্গে নাটকে অভিনয় করেন তিনি। এরপর নাম লেখান সিনেমাতেও। একে একে মুক্তি পায় তার ৭টি সিনেমা। গত ২ জুন হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েন তানিন সুবহা। পরে আফতাবনগরের একটি ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা নিয়ে বাসায় ফেরেন তিনি। তবে এদিন সন্ধ্যার দিকে আবারও অসুস্থ হয়ে পড়লে তাকে বনশ্রীর একটি বেসরকারি হাসপাতালে আইসিইউতে রাখা হয়। পরে অবস্থার অবনতি হলে ধানমন্ডির একটি বেসরকারি হাসপাতালে নেওয়া হয়। মৃত্যুর আগ পর্যন্ত সেখানেই ছিলেন এই অভিনেত্রী।